আমাদেরকে এই ইফতার মাহফিলে আসার এবং বসার তৌফিক দিয়েছেন, তাই সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর দুরূদ বর্ষিত হোক সেই মহান নবীর প্রতি, যিনি আমাদেরকে উত্তম আদর্শ শিক্ষা দিয়েছেন এবং সুন্দর একটি ইসলাম উপহার দিয়েছেন। তাই সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমি আপনাদের সামনে চারটি পয়েন্ট উপস্থাপনা করব প্রতিবেশী সম্পর্কে। 1 নম্বর পয়েন্ট, প্রতিবেশী গণ্য হওয়ার সীমা। কতদূর এলাকার অধিবাসীরা আমাদের প্রতিবেশী গণ্য হবে, এ সম্পর্কে বিভিন্ন অভিমত রয়েছে। 1 নম্বর পয়েন্ট, কেউ বলেন চারিদিকের 10 ঘর প্রতিবেশী গণ্য হবে, আবার কেউ বলেন যে ডাক শুনতে পারবে সে প্রতিবেশী, আবার কেউ বলেন যে অতি নিকটে বা পাশাপাশি বাস করে সে প্রতিবেশী। 2 নম্বর পয়েন্ট, প্রতিবেশী সম্পর্কে বিশেষ তাগিদ। জিবরাইল আলাইহিস সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রতিবেশী সম্পর্কে বারবার তাগিদ করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা ইউসিনি বিল জারি হাত্তা যানানতু আন্নাহু সায়ুওয়ারিথুহু। জিবরাইল আলাইহিস সালাম এসে আমাকে প্রতিবেশী সম্পর্কে অবিরত উপদেশ দিতে থাকতেন, এমনকি মনে হতো যে তিনি প্রতিবেশীকে উত্তরাধিকারী বানিয়ে দিবেন। বুখারী হাদিস নম্বর 4964। 3 নম্বর পয়েন্ট, প্রতিবেশীকে কষ্ট না দেওয়া। শান্তিপূর্ণ সমাজ ও সুখী সমৃদ্ধশালী জীবন গড়ে তোলার ক্ষেত্রে আমাদেরকে প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করা জরুরি। তাই আমরা সকলে প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ামান কানা ইউমিনু বিল্লাহি ফালা ইউযি জারাহু। যে ব্যক্তি আল্লাহ ও তার পরকালের প্রতি বিশ্বাস করে, সে যেন তার প্রতিবেশীকে কষ্ট না দেয়। বুখারী হাদিস নম্বর 5672। আর প্রতিবেশীকে কষ্ট দেওয়া পাপ। তাই আমরা সকলে প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। 4 নম্বর পয়েন্ট, হাদিয়া আদান প্রদান করা। হাদিয়া আদান প্রদানে পরস্পরের মধ্যে ভালোবাসা সৃষ্টি হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহাদু তাহাব্বু, তোমরা পরস্পরের উপহার আদান প্রদান করো, এতে তোমাদের মধ্যে ভালোবাসা সৃষ্টি হবে। তাই আমরা সকলে এই চারটি বিষয় ভালোভাবে বুঝে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।